প্রত্যেক যার অন্তরে ভারতের উপর ভালোবাসা রয়েছে বাংলার মাটিতে থেকে, তাদেরকে রুখে দিতে হবে।
ভারতীয় দাদা বাবুদেরকে বলতে চাই, তোমাদের দাদাগিরি ভারতের ভেতরে দেখাও, ভারতের সীমানার বাহিরে আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বাংলাদেশের ভেতরে দাদাগিরি করার চেষ্টা করা হলে বাংলাদেশের মুসলমানের দাঁত ভাঙা জবাব দিবে।
বাংলাদেশের মুসলমানেরা স্পষ্ট করে বলে দিতে চায় যে আমাদের সীমান্তগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের আমদানি রপ্তানি যদি বন্ধ করে দেওয়া হয়, আমাদের বিদ্যুৎ, চিনি, পোশাক থেকে শুরু করে প্রয়োজনীয় যে কোনো পণ্য যদি বন্ধ করে দেওয়া হয়, তাতে বাংলাদেশে পণ্যদ্রব্যের মূল্য যদি লাগামহীন হয়ে যায়, বাংলাদেশের মুসলমানেরা যদি ক্ষুধার্ত থাকে, পিপাসার্ত থাকে, তাহলে ক্ষুধার্ত পিপাসার্ত অবস্থায় আমরা শহীদে মৃত্যুবরণ করতে রাজি আছি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে চুল পরিমাণ আপোষ হবে না ইনশাআল্লাহ।
ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো হস্তক্ষেপ করতে চায়, বিশ কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো, একসঙ্গে রুখে দাঁড়াবো।
ভারত যদি বারবার আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করতে চায়, করে, আমরা কিন্তু সচেতন, আমরা কিন্তু গোলাম না। বাংলাদেশে মানুষ না খেয়ে থাকতে পারে, কিন্তু গোলামি করতে পারে না।
এই কলকাতা আমাদের, এই মুর্শিদাবাদ আমাদের, ত্রিপুরা আমাদের, মেঘালয় আমাদের। কথা বলতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন?
ভারত যদি এই দুঃসাহস দেখায়, বাংলাদেশের দিকে যদি চোখ রাঙায়, বাংলাদেশের আঠারো কোটি জনতা প্রমাণ করে দিতে হবে কেমন করে ভারত নামক রাষ্ট্র মাটির সাথে মিশিয়ে দিতে হয়। বাংলাদেশে বিভিন্ন দল থাকবে, বিভিন্ন গোষ্ঠী থাকবে, বিভিন্ন মত থাকবে, বিভিন্ন ধর্মের লোক থাকবে। আমরা সবাই আজকের মাহফিল থেকে ঘোষণা দিতে চাই, আমরা নিজেরা নিজেরার ভিতরে দল থাকবো, গোষ্ঠী থাকবো, মত থাকবো, কিন্তু বাংলাদেশের ব্যাপারে আমরা আপোষহীন। ঠিক কিনা বলো?
আমি বলেছি, ভারত বাংলাদেশের দিকে তাকাবা না, শান্তিরক্ষী বাহিনী পাঠাবা। বাংলাদেশের সেনাবাহিনী ছাড়াও চোদ্দ কোটি মুসলমান আছে, তোমরা তো সে একই পথে হাঁটতেছো। জাতি কিন্তু লাল কার্ড দেখায় দিবে।